Good morning, Asha Daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকের হনুমান জয়ন্তী। অনেক সকালবেলায় ঘুম থেকে উঠেছি, উঠে সমস্ত কাজ করে এবং আমাদের পুজো হয়ে গেছে। তো সবারই স্নান ফান হয়ে গেছে, সবাই মানে পুজো আসতেই হয়ে গেছে, সবই হয়ে গেছে। আমরা চাটা খেয়ে নিয়েছে। তো আজকের যেহেতু হনুমান জয়ন্তী, আজকের ভাবছি নিরামিষই খাবো। যদি আমি নিরামিষইটা খাই মঙ্গলবার, তোমরা সবাই জানো, আজকেরও খাবো, যেহেতু পুজো করেছি আজকেরও খাবো। আর দিদি তো আজকে নতুন পুজো শুরু করলো হনুমান জয়ন্তী থেকে, মানে আমার ননদ শুরু করলো আজকে থেকে হনুমান পুজো। মনে হয় ও মানে শনিবারটা মানবে আর আমি মঙ্গলবারটা। তো যাই হোক, শনিবারটা আমরাও মানলে মানতে পারি, কিন্তু দেখা যাক, ভেবে চিন্তে দেখি, যদি মনে হয় তাহলে ভাবছি এবার থেকে শনিবারটাও নিরামিষই খাবো। তো যাই হোক, আজকে ভিডিওটা শুরু হয়ে যাবে না, কিছু না কিছু তোমাদের জন্য থাকবে, ভিডিওটা দেখার জন্য থাকতে হবে সাথে, কি থাকে না থাকে সবই দেখাবো। তো ভিডিওটা দেখার জন্য সাথে থাকো। আর চলো পুজোতে কী কী করলাম সেগুলো তোমাদের দেখাই, কি দিলাম না দিলাম, আর আমার ঠাকুরটাকেও দেখাই চলো। তো এই দেখো বন্ধুরা, আমি এখানেই পুজো করেছি, হুম, সব কিছু দিয়ে। তো এই দেখো আমার এটা আমি অনলাইন থেকে নিয়েছি, মিশো থেকে নিয়েছি এই হনুমানের মূর্তিটা। আমিও নিয়েছি, আমার ননদও নিয়েছে, সেম নিয়েছি দুজনে। তো অনেক সকালবেলা পুজো হয়ে গেছে। কেমন লাগছে আমার ঠাকুরটা অবশ্যই কমেন্ট করে জানাবে। পঞ্চমুখী হনুমান আছে, আর উনি সব গোটা ফল ওনাকে দেওয়া হয়েছে, উনি গোটা ফল খেতে ভালোবাসে, ওনার পছন্দের সমস্ত ফল রয়েছে এবং লাড্ডু রয়েছে। আর এগুলো সব নিভে গেছে, কারণ আমি তো বললাম অনেকক্ষণ আগেই পুজো করেছি। পুজো আস্তি করে আমরা চা ফা খেয়েও নিয়েছি। তো ঠাকুরকে নিচে বসিয়ে পুজো করেছি, কালকে তুলে দেবো উপরে, আজকে আর তুলবো না, কারণ আজকে শনিবার, আজকে আর তুলবো না। সন্ধেবেলা নিচেই পুজো দিয়ে দেবো, সন্ধেবাতিটা দেবো নিচে। আর এই ঠাকুরগুলো যেমন ওপরে থাকে সেরকম আছে। তো কিছু এই এই ফটোর মধ্যে পুজো করতাম, ফটোটা পিছনে রেখে সামনে মূর্তিটা বসাবো, বসিয়ে এখন আপাতত পুজো করব। তারপরে কখনো গঙ্গা টঙ্গার দিকে কোনো জায়গায় গেলে তখন জলে দিয়ে দেবো। তো যাই হোক, এই হচ্ছে আমার ছোট্ট পুজো আর ছোটো ঠাকুর ঘর। আজকের এগুলোও পাল্টে দিয়েছি, কাপড়টাও পাল্টে দিয়েছি। আমার বেনারসি শাড়ির যত ব্লাউজ আমি এখানে পেতে দিই, যে কোনো শাড়ির ব্লাউজ দিই, তার মধ্যে বেনারসির ব্লাউজগুলো বেশি দিই। তো কেমন লাগছে জানাবে, আর আমার ছোট ঠাকুরটা কেমন হয়েছে সেটা তো অবশ্যই জানাবে। আমার তো ভীষণ ভালো লেগেছে। তো এরা চাটা খেয়ে এরা বসে আছে, ভগবান জানে এদের মনের ইচ্ছেটা কি এখন।
ওনার ওনার কাজ দিয়ে এসে ওনার মাথা ঘোরে, এই হয় ওই হয়, ভগবান জানে। ঘরে থাকলে ওনার যত ভীমরতি চাপে। সামনে মাস থেকে আর বাড়ি আসবে না, কাজে থাকবে।
থাকবে নাকি তখন?
হুম, চলে যাবে কিন্তু। না, হনুমান জয়ন্তী ছিল না আজকে?
ও আচ্ছা আচ্ছা।
হনুমান জয়ন্তী পুজো করেছি, ওখানে হনুমান আছে, বজরংবলী, বজরংবলী পুজো করেছি এখানটায়।
ও আচ্ছা আচ্ছা।
বাবা বজরং বালি
বজরংবলী।
হ্যাঁ ঠিক আছে, যাও। তো এই হচ্ছে এনার কাজের বাড়ি থাকলে ইনি ভালো থাকে, কাজের বাড়ি থেকে ফিরে আসলে এনার মাথা ঘোরে, শরীর খারাপ হয়, এই হয় ওই হয়।
গন্ডগোল হয়,
ওই জন্য আমি ওনাকে বলে দিলাম সামনের মাস থেকে যেন আমাদের বাড়িতে না আসে, বাড়িতে আসলে তাড়িয়ে দেবো ঘর দিয়ে।
গরম করছে
যদি আসতে দেখেছি তোমার তাড়িয়ে দেবো, কারণ ওখানে থাকলে তোমার মাথা ঘোরে না, শরীর খারাপ করে না।
উল্টো পাল্টা।
বাড়িতে আসলে যত মাথা ঘোরা, শরীর খারাপ করা, পেট ব্যথা, হুম, গ্যাস হয়ে যাচ্ছে, ঘুমে ঘুম হচ্ছে না, মশা কামড়াচ্ছে।
এসব একবারও বলিনি তো।
হুম।
এক একটা মাসে এক এক রকম বলো।
মশা পেটে
এই মাসে কি এখন, এই মাসে এখন কি বলতে যে মাথা ঘুরছে, দে দিয়ালে শুয়ে পড়েছো, মাথা ঘুরছে বলে। এক একটা মাসে এক এক রকম ডিমান্ড তোমার। দিলাম তোমাদের সেই শাড়িগুলো দেখাবে তো?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ বললে হবে?
এই দেখো দেখাচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ, আমার মার ব্যাগটাও তোলো।
মায়ের একটা মা কোথায় রেখেছে?
ওখানেই আছে নিচে।
এই তো শাড়ি, সায়া ব্লাউজ। এ বাবা, তোরা আবার ফেলে গেলি কেন মা?
এই হচ্ছে শাশুড়ি মায়ের শাড়ি। আমার শাশুড়ি মার বছরে তিনটে শাড়ি দাও। এই ব্যাগটা দাও মাকে, ব্যাগটা দাও, মার ব্যাগটা দাও না। হ্যাঁ, শাশুড়ি মার বছরে তিনটে শাড়ি দেওয়া হয়।
ব্যাগে ঢুকে দিল। হ্যাঁ,
হ্যাঁ, একটা দুর্গাপুজোর সময় দেওয়া হয়, একটা জামাই ষষ্ঠীর সময় আমার মাকেও দিই, ওনাকেও দিই, আর একটাই পয়লা বৈশাখে দিই।
বলে সে চারটে দেবে।
চারটে দেবো পয়লা বৈশাখে। তো এটা আমার শাশুড়ি মায়ের শাড়ি, এই যে বাটি প্রিন্টের শাড়ি।
হ্যাঁ, দুজনে দুটো।
এইটাও বাটি, আর এইটাও, এটা বাটি, এটাও বাটি, এটা গ্লাস না, এটা বাটি। আমার মা খুলে ফেলেছে, মানে কাগজ ফাগজ। এ রাখো, ওটা পরে দিচ্ছি। এই তো আমার মার এই কালার খুব ভালো লাগে, তো এই কালারে এর আগ এই কালারের সেম শাড়ি এখনও পরছে, কিন্তু এই যে পাড়ে যে কালো কালারের ইয়েটা রয়েছে সেটা নেই।
হুম, এটা পরে
তো তোমাদের শাড়ি পছন্দ হয়েছে দুজনের?
হ্যাঁ,
করবো তো আমরা। হ্যাঁ, পছন্দ হয়েছে, করবো তো আমরা।
করবো তো আমরা।
কি না, এই কাগজটা খুলে ফেলে দিয়েছি,
তা তুমি কি এখন পরছো নাকি? খোলার কি আছে, নতুন শাড়ি এখন থাক না।
সেই তো খুলতেই হবে।
আচ্ছা, সেই খুলতে হবে। আর মা যেখানে কাজ করে, হ্যাঁ, মা যে বাড়িতে কাজ করে সেই বাড়ি থেকে এই তাঁতের শাড়িটা মাকে দিয়েছে, সে এটাকেও খুলে ফেলেছে আমার মা।
পয়লা বৈশাখ পরে এসে ওগুলো দেখাবে।
তো এখন কোনো শাড়ি পরেনি, কেউই পরেনি, ইনিও পরেনি। এই ভিতরে সব প্লাস্টিক ফ্লাস্টিক ছিল।
সেই পয়লা বৈশাখ
হ্যাঁ, পয়লা বৈশাখে পর দিয়ে দিলাম, পয়লা বৈশাখে পরো, আগে পরো, পরে পরো, না পরো, তোমাদের ব্যাপার।
যখন খুশি হয়। হ্যাঁ,
তোমাদের দিয়ে দেওয়ার দেওয়ার দরকার দিয়ে দিয়েছি।
ওরে বাবা, বজরংবলীর কাছে
হ্যাঁ, দেয়া দেওয়া দরকার দিয়ে দিয়েছি। তুমি ওই ধরনের কালার বেশি পছন্দ করে, ইনি এই ধরনের পছন্দ করে।
ঝামেলা ছিল।
ঠিক আছে।
হ্যাঁ, তারপরে এখন
আমি এই শাড়িগুলো নরম মতন, এইগুলো।
এবারে এই যে প্যাকেট করে নিয়ে যাচ্ছে, উনি কাজের বাড়ি গিয়ে পরবে, আর উনি প্যাকে উনি গুছিয়ে নিচ্ছে, উনি বাড়ি গিয়ে পরবে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। আমার আমার তো ভীষণ ভালো লাগছে ঠাকুর পুজো করে।
তোর তোর পয়লা বৈশাখে কি তুই যে সেটা তোর বন্ধুদের দেখাবি না?
তোমারটা দেখো
হ্যাঁ আমি দেখাবো, আমারটা দেখাবো। আমার ননদ আমাকে একটা শাড়ি দিয়েছে, তো সেই শাড়িটা তো দেখাতে পারবো না, সেই শাড়িটা ভিতরে, কিন্তু ওই লিলিল বাটিক আমার ননদ আমাকে একটা দিয়েছে।
দিয়ে তা দেখিয়ে দাও, ভালো করে দেখিয়ে দাও।
দেখো আমার ননদ আমাকে এই এই শাড়িটা দেয়নি, কিন্তু আমি এই শাড়ি সেম শাড়ি দিয়েছি, কিন্তু আমি এক কালারে কালো কালার নিয়েছি।
কত না
এটা আমার শাড়ি, এটা আমি কিনে এনেছি, ঠিক আছে, হলুদ আর সবুজের মধ্যে। এটা আমার, এই যে লিলিল বাটিক, এতে যে ব্লাউজ পিস আছে, এইটা হচ্ছে কি আমার ননদ আমাকে দেয়নি, এইটা আমি কিনেছি, আমি নিজে কিনেছি। আর আমার ননদ আমাকে পয়লা বৈশাখের জন্য একটা শাড়ি দিয়েছে। আমি সবসময় ওর ব্যবসা দেখাশোনা করছি, এ করছি, সব করছি বলে আমাকে একটা শাড়ি দিয়েছে। তো এই সেম শাড়ি বাট কালো, আমি কালো নিয়েছি, কালো নিয়েছি। তো এই হচ্ছে ভীষণ সফট শাড়ি। এই হচ্ছে পয়লা বৈশাখের কেনাকাটা হয়েছে এবারে।
হয়েছে, এবার ক্ষান্ত করো,
তো চলো আবার পরে আসছে, কি খাওয়া দাওয়া হবে এখনও ঠিক হয়নি, খিচুড়িই খাবো।
জল বিস্কুট খেয়ে নাও।
এই আমার মা সবচেয়ে বেশি খেয়েছে।
আমি একটুও খাইনি বন্ধুরা, আমার মেয়ে যত বলুক বিশ্বাস করবে না।
হুম
কেন করবে না কেন? তুমি খাওনি কে বলেছে?
আমি আমি দু তিন টুকরো খেয়েছি, সব বাকি ও শাশুড়ি আর তোমাদের বৌদি ভাই না দিদি ভাই কী সব বলো, হ্যাঁ ওই খেয়েছে।
বন্ধুরা, শাশুড়ি খাচ্ছে, ও কথা বলছে না, মায়ের কথাই খালি বলে যাচ্ছে। ওই দিদি ভাই, ওরা খেয়ে আর খাচ্ছে না, আমি তখন নষ্ট হবে কেন, আমি খেয়ে নিই
এই আমার মা সবচেয়ে বেশি খেয়েছে।
না।
আমি তরমুজ এমনি পছন্দ করি না, হ্যাঁ আমার যদি জল করে দেয় তরমুজ, হ্যাঁ
খা, জল খাওয়াচ্ছি, নোড়াটা বের করো তো দেখি, ওনার দাঁতের ফাঁকে মেরে তার দাঁত ভেঙে দিয়ে যখন নোড়াতে জল করে দিতে হবে, ওনাকে জল করে দিতে হবে, কি সাহস!
জুস জুস বানিয়ে দিলে খাই চুপ করে মরে।
তখন মুখে রুচে যাবে, জুস বানিয়ে দিলে মুখে রুচে যাবে।
কাজল গো
হ্যাঁ এমনি তখন ঢেকুর উঠবে না,
আমাকে তখন ঢেকুর উঠবে না, ওই চিবি চিবিয়ে খেলে ঢেকুর ওঠে, হজম হয় না।
চিবি চিবি খেলে ঢেকুর ওঠে না। শোনো,
গিলে খাবে, গিলে খাবে।
আমার তখন হজম, বন্ধুরা আমার তখন হজম হয় না, শুধু তরমুজের ঢেকুর ওঠে।
শিয়ানা সাত শিয়ানার এক শিয়ানা।
বন্ধুরা নাড়ি ভুঁড়ি নেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই দেখো এখন বানাচ্ছি নিরামিষই খিচুড়ি, রাতেও খিচুড়ি হবে, এখন অল্প একটু বানাচ্ছি, তিনজনে খাবো। আর শাশুড়ি মা আর মা, আমার মা একটু সবজি কিনতে গেছে, কেন রাত্রিবেলা শুধু খিচুড়ি হবে না, খিচুড়ির সাথে হবে কি বলে সবজি, সবজি হয় না খিচুড়ি, শুধু প্লেন খিচুড়ি হবে না। এই যে চাল ধুয়ে, চাল ডাল ধুয়ে নিয়েছি, এই দেখো কি জানি বেশি হয় কিনা বুঝতে পারছি না, ধুয়ে তো নিলাম নিজের মতো। আর আগের বারে নারকল ছিল, ভাবছি একটু খিচুড়িতে একটু নিয়ে নারকল দিয়ে দেবো, নারকল দিলে আবার তোমার দাদাভাই খাবে না, কিন্তু এখন যে খিচুড়িটুকু করছে এইটুকু তো আমরা তিনজনে খাবো। তাই আলুটা আমি আগে লাল লাল করে ভেজে নিচ্ছি একটু, তারপরে বানাবো। তো গোবিন্দভোগ আতপ চালের খিচুড়ি তো খুবই ভালো লাগে। তো চলো ওটা রেডি করে নিই, পরে আসছি। গিয়ে এইসব কী নিয়েছে, কুমড়ো, বেগুন, এ কানা বেগুন এইসব নিয়ে চলে এসছে।
কানা বেগুন ভালো, চল্লিশ টাকা কিলো।
কানা বেগুন ভালো, চল্লিশ টাকা কিলো।
হুম,
তো এই হচ্ছে, এগুলো বিকেলবেলা ঘ্যাঁট হবে, তরকারি হবে, এটা হচ্ছে কি লাফড়া হবে, আর খিচুড়ি, খিচুড়ি খিচুড়ি হবে, খিচুড়ি।
খিচুড়ি হয়।
আমার খিচুড়ি হয়ে গেছে।
বড় গন্ধ বেরিয়েছে
হুম, পাওয়া গেছে।
হুম, সেন পাওয়া গেছে।
রাস্তা অব্দি সেন চলে।
হ্যাঁ, গোবিন্দভোগের চাল কি।
তো বন্ধুরা এই দেখো, সন্ধ্যে থেকে আর আসা হয়নি। এই যে আমি খিচুড়ি করছি, আমার মা অলরেডি সবজির তরকারি বানিয়ে নিয়েছে। এই দেখো সব, মানে যে খিচুড়ির সাথে যে লাফড়া খায় না, সেই লাফড়া তরকারি না কি বলে সেই ঘোড়ার ডিম, আমি জানি আমার ভাষাটাই ভালো লাগে না, ওই জন্য আমি বলতে চাই না, আমি পাঁচমিশালি সবজি বলি এটাকে, যাই হোক।
দে ওইটা আমাকে দে। এই শালা রে,
তো এদিকে আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি। আমাদের বাড়িতে অনেক দর্শক আছে, সব বসে আড্ডা দিচ্ছে। এই যে
এই দাও।
কিছুই না, সবই ঠিক আছে। এ লাড্ডু, খুশুরি খাবি?
বল হাই হাই কর, বল হাই, বল টাটা কর, বল টাটা।
খুশুরি লাড্ডু আদির মারা কি ওইটা দিয়ে কি রুটি খাবে? হ্যাঁ, তো তরকারি দিয়ে আসতে গেছে আদির বাবা? তো কটার সময় যাবে? এখনো হয়নি রান্না? সিটি মারবে বেশি করে, নইলে সিদ্ধ হয় না আবার। হুম, ওটা আবার সিদ্ধ তো নাকি? কি
কি বলছি বুঝতে পারছি না, কি বুকি না কি বললে একটা
কি বলছিস?
খিচুড়ি খাবি?
খিচুড়ি? তাহলে
বুক্কি নাকি পুক্কি না হুক্কি না ঝুক্কি?
জল।
তো সব যে যার মতন কাজে লেগে গেছে। আমার খিচুড়িটা যে
নিয়ে যাবে না? ফোন আছে, ব্যাগটা দেখবে, ব্যাগটা খুব সুন্দর। না তোর মা নয় আমাদের। দেখো যা, যা।
এই চো বাবা চলে যায়।
এ দাঁড়া, তুমি তো বললে খিচুড়ি নেবে, তুমি তো বললে।
কে বলছে খিচুড়ি?
ওই দেখ, এ কি কথা,
আমি কখন তোমায় বললাম যে খিচুড়ি নেবো?
তুমি তো বললে।
না, আমি ও কথা বলিনি, আমি তোমার মায়ের ভাগেরটা বলেছি।
তা তোমার আমার মায়ের ভাগেরটাই নিয়ে যাও,
তোমার মায়ের রুটিটা চলো নিয়ে নিয়ে যাবো।
আমার মা খেয়ে উল্টে পড়ে।
ওই উল্টা পড়বো।
কালকে চলে যাবো, কালকে চলে যাবো, কালকে বাড়ি যাবো।
ওই প্যান্টটা দাও তো, করবা দিয়ে ওই যে টুলের ওপর, ওই টুলের ওপরে যে প্যান্টটা
আর একটু হবে হলে নামিয়ে নেবো।
একটা প্যান্ট দিয়ে গেছিলাম, যদি বাই চান্স
কি হবে জানো?
বলো।
যে খিচুড়ি আছে সেই খিচুড়ি আর কালকে ডিম ভাজা হবে।
বল।
খিচুড়ি ডিম ভাজা, ওই গড় করলে হবে না, খিচুড়ি খেতেই যেতে হবে।
তোমার খিচুড়ি আমি খাবোই না।
এই দেখো এরা দুজনে খিচুড়ি খাবে না, তাহলে কি মুড়ি জল খাইয়ে বাড়ি পাঠাবো?
কিচ্ছু খাওয়াতে হবে না, কিচ্ছু খাওয়াতে হবে না।
হ্যাঁ বলেছে, মুড়ি জল খেয়ে বাড়ি যাবে।
হুম,
খিচুড়ি তরকারি কেমন খেলে আজকে?
ভালো,
আর আমি যে পায়েস রান্না করলাম সেটা কেমন খেলে?
ওটাও ভালো।
দাও পয়সা দাও, খাবার খেলে রাতের খাবার ডিনারে পয়সাটা ফেলো।
তুমি টাকাটা দিয়ে দাও আমাদের, আমরা খেলাম।
কালকের খিচুড়ি খেয়ে বাড়ি যাবে সব। হুম,
মোটেই খাবো না।
মোটে খাবে না বললে তো আমি শুনবো না। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এরা তো শুয়ে পড়েছে, আর একজন শুয়ে শুয়ে সই যে ফোন, তো ইনিও খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। ইনি তো ভিআইপি লোক হয়ে গেছে বাবা, এনার এখন হাত পাইকে বিশাল গরম।
আচ্ছা, বাথরুমের লাইটটা বন্ধ করেছো?
যাবো এক্ষুনি। হুম, তো চলো বন্ধু, এই খিচুড়ির তরকারি কেমন খেলে?
ভালো।
হ্যাঁ গো বলো কেমন খেলে? কি মুখটা ফট করে ঘুরিয়ে নিল, ভালো হয়নি? তো বন্ধুরা তোমাদের দাদা ভাইয়ের কী হয়েছে জানি না, খিচুড়ি কেমন হয়েছে জিজ্ঞাসা করছি, মুখ ঘুরিয়ে নিয়েছে। যাই হোক ভালো হয়েছে।
ওর মধ্যে একটু ঝাল চাটনি হলে ভালো।
ঝাল চাটনিতে তো পেঁয়াজ দিতে হয়, রসুন দিতে হয়, ঝাল চাটনিতে বানানো যাবে না। পেঁয়াজ রসুন ছাড়া তো ঝাল চাটনি হয় না। আজকে তো পেঁয়াজ রসুন খাবো না।
খাবো না বাবা, বজরং বালি পুজো।
এই শুনছো, এবার থেকে শনিবার করে নিরামিষই করবো,
হ্যাঁ করো, তাও ভালো।
তুমি বললে হবে?
আমি থাকবো না তো বলবো না কি?
হ্যালো, ও দাদা, কোনো সারাই নেই। নিরামিষির খাওয়ার নাম শুনলে তোমার ছেলে খুব ভয় পায়। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আর ভাইকে দেখ,
এরকম ভিডিও আনবো অনেক অনেক অনেক। তো লাস্টে
ভাই।
তোমার ভাইকে দেখ।
বজরংবলী দেখে ভিডিওটা শেষ করলাম। Tata, good night.